হ্যালো গাইজ, আপনি কি জানেন ইউরোপের মার্কেটে বাংলাদেশি ন্যাশনালিটির ডিমান্ড কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন কিন্তু ডিরেক্ট কোম্পানিরা ইন্ডিয়ান, নেপালি, ফিলিপিন ক্যান্ডিডেটদের প্রতি বেশি ঝুঁকে যাচ্ছে এবং এটার মেইন কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশি ন্যাশনালিটির লোকজন প্রথমত হচ্ছে ইউরোপে যে কোম্পানিতে যায় সেই কোম্পানিতে যে কাজ করে না ঠিক মতো এবং পালায় যায়, অথবা দেখা যায় যে প্রসেস করার পর প্রসেসের মিডল অবস্থায় তারা কুইট করে। ফর এক্সাম্পল আপনাদেরকে একটা লাইভ এক্সাম্পল আজকে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের সিঙ্গাপুর এবং সৌদি আরব থেকে কিছু ক্যান্ডিডেট পোল্যান্ডের একটা কোম্পানিতে ওদেরকে প্রসেস করে। কোম্পানির ওনার আমাদের কাছে প্রথমে কিন্তু ডিমান্ড করেছিল ফিলিপিনি অথবা ইন্ডিয়ান অথবা নেপালি দেওয়ার জন্য, বিশেষ করে ইন্ডিয়ান দিতে চাইছিল। আমরা তাদেরকে হাতে পায়ে ধরে বাংলাদেশি ন্যাশনালিটি নেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলাম। অথচ দেখেন আজকে সৌদি আরব থেকে হিমেল মিয়া এবং এই যে তাদের ওয়ার্ক পারমিট চলে আসছে, এবং সিঙ্গাপুর থেকে আরেকটা ক্যান্ডিডেট হচ্ছে সাকিব ইসলাম, তারা আজকে ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর বলতেছে যাবে না, তাদের পারিবারিক সমস্যা, নানান সমস্যা, অনেক রকমের প্রবলেম তাদের শুরু হয়ে গেছে। অথচ তারা ডিসেম্বরে ফাইল দিচ্ছে, গত মাসে যখন ওয়ার্ক পারমিট আসছে।